নিশাকে এবার পুলিশের হাতে দিয়ে ভয় দেখিয়ে নিশার মুখ থেকে সমস্ত সত্যি বের করে আনলো রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বৃন্দা এসে বলতে লাগলো, মা আমাদেরকে তো সমস্ত কিছু দেখতে হবে, আর এর তুমি যে রাঙ্গাকে যে যে গয়নাগুলি দিয়েছো সেই সেই গয়নাগুলি এখন দাও তো, এগুলি তো আহিরিকে দিতে হবে। তখন রাঙ্গা বলতে লাগলো, শুন রে বড় দিদি, আমাকে না মা কোনো গয়নাই দেয়নি, বুঝতে পারছিস? গয়না দিয়ে কী হবে? মা আমাকে যে ভালোবাসাটাই দিয়েছে সেটাই তো আসল। মায়ের ভালোবাসার থেকে এর থেকে দামি আর কি হতে পারে? তখন বৃন্দা অবাক হয়ে যায়, আর রাঙার মুখে এমন কথা শুনে একলব্যের মা খুব খুশি হয়ে যায় আর রাঙ্গাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, এই তো, এই তো আমার মেয়ে। তখনই রাঙ্গা বলতে লাগলো, ও মা শুন বড় দিদি, মা আমাকে একটা গয়না দিয়েছে, আর সেই গয়নাটা মা কারোর থেকে টাকা নিয়ে মা গয়নাটা দেয়নি, মা এটা নিজে আমাকে বানিয়ে দিয়েছে, বুঝতে পারছিস? আর মায়ের কাছে যে গয়নাগুলি আছে সেগুলি তো ও মা তার ছোটো ছেলের বউকে দেবে, বুঝতে পারছিস? তখনই রাঙার শাশুড়ি বলতে লাগলো, তুই এত কথা বলছিস কেন? কেন এত কথা বলছিস? আমি দিয়ে দিচ্ছি তো, গয়নার দরকার তো তোমার, আচ্ছা ঠিক আছে। এই বলে রাঙার শাশুড়ি গয়নাগুলি আনতে চলে যায়, আর গয়নাগুলি এনে রাঙার হাতে দিয়ে বলতে লাগলো, এই নাও, এই গয়নাগুলি তো নাও, এগুলি তুমি ছোটো বৌমাকে দিও। তখনই সেখানে রাঙা বলে উঠে, শুন, এই আসল গয়নাগুলোর মধ্যে তুই আবার নকল গয়না ঢুকিয়ে দিস না। তখনই সেটা শুনে বৃন্দা অবাক হয়ে যায়, আর এদিকে রাঙা শাশুড়ি তখন হাসতে থাকে, আর রাঙাও তখন হাসতে থাকে। তখন রাঙা শাশুড়ি বলতে লাগলো, আমি ইঁদুরকে দিয়েছি, বিড়ালকে দিয়েছি ইঁদুর পাহারা দিতে। তখনই বৃন্দা বলতে লাগলো, কি বললো মা, কি বললো? তখনই রাঙা বলতে লাগলো, না না কিছু বলেনি। এদিকে ডিভোর্স পেপার নিয়ে বাড়িতে চলে আসে সাত্যকি। সাত্যকি এসে বৃন্দাকে বলতে লাগলো, বৌদি দেখো আমি ডিভোর্স পেপার নিয়েছি, 1000 টাকা খরচ হয়েছে। এই কথা শুনতে তখন বলতে লাগলো, ঠিক আছে তোমার দাদা দিয়ে দেবে। আর দুজন যখন কথা বলতে থাকে রাঙা তখন সেখানে চলে আসে, আর তখনই সাত্যকি বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ এবার রাঙ্গা ঝটপট ডিভোর্স পেপারে সাইনটা করে দে তো। তখনই রাঙ্গা বলতে লাগলো, ও ডিভোর্স পেপারে সাইন করতে হবে, ঠিক আছে আমি এক্ষুনি করে দিচ্ছি, তোরা আমাকে বল কোন জায়গায় করতে হবে। তখনই ময়না সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, গরম জল, গরম জল লাগবে। তখনই সাত্যকি রেগে বলতে লাগলো, গরম জল তোমার মাথায় ঢালো, এখানে একটা সমস্যা সৃষ্টি হয়েছে আর তুমি আছো গরম জল নিয়ে। তখনই বলতে লাগলো, ও ও ময়না বৌদি তুমি এমন কথা বলছো কেন? আরে এখানে তো ডিভোর্স পেপারে সাইন নিয়ে অনেক একটা জটিল সমস্যা হয়েছে, আগে সেটা মিটতে দাও। তারপরে সাত্যকি একটা টেবিল নিয়ে এনে দে, আর বৃন্দা কলমটা এনে দে, আর বলতে লাগলো, দে তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে সাইন করো। রাঙ্গা তখন মনে মনে হাসতে থাকে, আছে তার মতো করে সাইনটা করতে থাকে, যে এই সাইনটা সে আগে থেকে প্র্যাকটিস করে নিয়েছে কিভাবে করবে। আর তখন ময়না লুকিয়ে দেখতে থাকে কিভাবে সাইনটা করতে থাকে। রাঙ্গা তখন একটা ওয়ার্ড বড় একটা ওয়ার্ড ছোটো এভাবে এলোমেলো করে সাইনটা করতে থাকে। তখনই সভ্য বলতে লাগলো, রাঙ্গা তোমার সাইনটা তো দেখি পুরোটা আমার মতো, আরে মনে হচ্ছে তুমি আর আমি ভাই বোন। এই কথা শুনে তখনই বৃন্দা সভ্যর দিকে এমনভাবে তাকায়, তখন সভ্য ভয় পেয়ে কিছুই বলে না। আর এদিকে সাইনটা করা হয়ে গেলে রাঙ্গা তখন বলতে লাগলো, আরে আমি তো এনটা দিতে ভুলে গেছি। তখন মন খারাপ হয়ে যায় বৃন্দার আর সাত্যকি। তখনই বলতে লাগলো, দাঁড়া দাঁড়া আমি এনটা দিয়ে দিচ্ছি। এরপরও রাঙ্গা বলতে লাগলো, না আমার সাইনটা না ঠিকভাবে হয়নি।
এই তোদের কাছে কালি আছে? তখনই সভ্যকে বলতে লাগলো, এই তোমার কাছে যে কালিটা আছে সেটা দিয়ে দাও না। তখন কালিটা দিয়ে দিলে রাঙ্গা সে তার উপর টিপছাপটাও দিয়ে দিই আর বলতে লাগলো, নিয়ে নে, নিয়ে নে, এই নে। আর এদিকে সভ্যর মনটা খারাপ হয়ে যায়, রাঙ্গা ডিভোর্স পেপারে সাইনটা করেছে সেই জন্য। আর সভ্য বলতে লাগলো, রাঙ্গা মন খারাপ করো না, ভগবান যেটা চাইছে না সেটাই দেখবে একদিন হবে, তুমি এ নিয়ে মন খারাপ করো না। অন্যদিকে বৃন্দা সেই ডিভোর্স পেপারটা নিয়ে একলব্যের সামনে চলে যায় আর বলতে লাগলো, একলব্য রাঙ্গা সাইন করে দিয়েছে আর বলেছে তোমার দেবরকে বলে দিও তার মুখের উপর না আমি সাইনটা করে দিয়েছি। তখন এই কথা শুনে একলব্য কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, তুমিও সাইনটা করে দাও, তাহলে আমরা বিয়ের সমস্ত আয়োজনটা করতে পারি। একলব্য তখন রাঙ্গার উপর রেগে গিয়ে সাইনটা করে দেয় আর বলতে লাগলো, রাঙ্গা পারলো ডিভোর্স পেপারে সাইনটা করতে। অন্যদিকে রাঙ্গা ঘরে গিয়ে তার পুলিশ দাদা তাকে যে ভয়েস রেকর্ডারগুলি দিয়েছিল সেগুলি হাতে নিয়ে বলতে লাগলো, কি ভেবেছিস, কি ভেবেছিস আহিরি দিদি, তোর কাছে সবটা প্রমাণ আছে, আমি কিচ্ছু করতে পারবো না, তুই এটাই ভেবে নিয়েছিস, দেখ এবার আমি কি করতে পারি। এই বলে লুকিয়ে আহিরির ঘরে ঢুকে পড়ে। আর আহিরি তখন ঘুমাতে থাকে। তখন রাঙা বলতে লাগলো, এবার এবার আমাকে সেই রেকর্ডারগুলি সমস্ত কোনায় কোনায় রাখতে হবে, আর আহিরি দিদি যে কোনো কথা বললে সবটা আমি এবার রেকর্ড করে নেব। আহিরি দিদি ভেবেছে আমি আমার থেকে সমস্ত প্রমাণ নিয়ে আমাকে ফাঁদে ফেলবে, এবার দেখ আমি কি করি। এই বলে সমস্ত কোনায় কোনায় সেই ভয়েস রেকর্ডারগুলি লাগিয়ে দেয় আর বলতে লাগলো, এবার এবার রাঙ্গা কী জিনিস সেটা বুঝতে পারবে। এই বলে সেখান থেকে চলে যায়। তারপরে আহিরি কথা বলতে থাকে নিশার কাছে, আর তখনই পুলিশকে নিয়ে নিশাকে ধরে ফেলে রাঙ্গা আর ভয় দেখিয়ে।